ঐতিহ্যবাহী অষ্টনাগ পুজো উপলক্ষে সেজে উঠেছে শ্যামপুরের 58 গেট উলুঘাটা। বুধবার বিশ্বকর্মা পুজোর পুণ্যতিথিতে উলুঘাটার ঐতিহ্যবাহী অষ্টনাগ পুজোর উদ্বোধন করবেন রাজ্যের মন্ত্রী পুলক রায়। উলুঘাটা বিবেকানন্দ স্মৃতিসংঘ ও বাজারের ব্যবসায়ীবৃন্দের উদ্যোগে আয়োজিত এই পুজো এবার 38তম বর্ষে পা রাখল। উদ্যোক্তারা জানিয়েছেন, পুজো উপলক্ষে 9 দিনব্যাপী চলবে মেলা। মুক্তমঞ্চে থাকছে যাত্রাপালা, গাজন যাত্রা সহ নানা সাংস্কৃতিক অনুষ্ঠান। পাশাপাশি রক্তদান শিবির, বস্ত্রদান কর্মসূচির মতো নানা সামাজিক প্রয়াসও নিয়েছেন পুজো উদ্যোক্তারা। উদ্যোক্তারা আরও জানান, প্রতি বছরের মতো এবারও এলাকার এই জনপ্রিয় পুজোয় উপচে পড়বে মানুষের ভিড়। তাই ইতিমধ্যেই মেলা প্রাঙ্গণ ও পুজো মণ্ডপকে কার্যত সিসি ক্যামেরায় মুড়ে ফেলা হয়েছে। পুলিশের পক্ষ থেকে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে বলে জানা গেছে।
আমাদের 17ই সেপ্টেম্বর পুজো উদ্বোধন হচ্ছে আগামীকাল। নাম হচ্ছে আমাদের উলুঘাটা বিবেকানন্দ স্মৃতিসংঘ বাজারের ব্যবসায়ীবৃন্দের পরিচালনায় পুজোটা হচ্ছে। 38তম আমাদের অষ্টনাগ পুজো এটা। তো আগামীকাল 17ই সেপ্টেম্বর মাননীয় পুলক রায় মহাশয় আমাদের উদ্বোধন করছেন, জনস্বাস্থ্য কারিগরি ও পূর্ত দপ্তরের মন্ত্রী। ওনার সঙ্গে থাকছে দেবাশিস বন্দ্যোপাধ্যায়। আমাদের কর্মসূচি প্রথম দিনে আমাদের রাত্রিকালীন অনুষ্ঠান যেটা আছে, মা মনসার গান আছে এবং পরের দিন সকালবেলা 10টা থেকে আমাদের রক্তদান শিবির হবে। তো ওখানে সবাই রক্ত দিতে পারবে, স্বেচ্ছায় রক্তদান শিবির। তারপরে আমাদের আগামী পরের দিনে যাত্রাপালা আছে, গাজন যাত্রা আছে, ড্যান্স আছে, অর্কেস্ট্রা আছে এবং ডিজে ব্যান্ড সহ বিসর্জনের। আমাদের থাকছে প্রায় 20টার মতো সিসি ক্যামেরা থাকছে আর 100 পুলিশ থাকছে ভলেন্টিয়ার সহ, এবং আমাদের ক্লাব তরফ থেকে ভলেন্টিয়ার 30 থেকে 35 জন আমরা আছি, যেটা অ্যাক্টিভভাবেই আমরা মেলাটাকে পরিচালনা করব।
Hello, testing. Check.